আপনি অনেক দিন ধরে কাজের লোক খুঁজতেছিলেন না এই যে একটা কাজের মেয়ে নিয়েছি আর এই যে মুরব্বী ছাদে গাছে পানি টানি দিতে পারবো বাজার সদাই করতে পারবো সবকিছু করতে পারবো তুমি কি পাগল হয়ে গেছো আরে ফুল ওনার বয়স দেখছো রাস্তা বের হলে মাথা দিয়ে পড়ে যাবে ঠিক মতন কাজও করতে পারবে না আর এই মেয়ে কি কাজ করবে শরীরে তো এক ফোঁটা মাংসও নাই আমার কাজের লোক লাগবে না এখন বিদায় করুন ওদেরকে যাও ম্যাডাম এগো তো ঘরবাড়ি কিছু না এরা পেটের দায় পারবে আমি বলছি না আমার এখন কাজের লোক লাগবে না

আসেন বসেন মনিকা এই মনিকা মনিকা আরে কি হইছে চিল্লে কেন দেখো কাদের নিয়ে আসছে এনারা কার তুমি বলছি না কিছুদিন আগে তুমি না কিছুদিন আগে বললা তোমার বাড়িতে কাজের লোক লাগবে এই জন্য নিয়ে আসলাম এই মেয়েটা ঘরের সমস্ত কাজ করতে পারবে আরে মুরুব্বী উনি বাইরে বাজার ঘাট শুরু করে যা বলো তাই করতে পারবে যেন নিয়ে আসলাম খুব কষ্টে আসে ওনারা দারুণের সাথে আমার দেখা হইলো পরে আমার বলছে খুব খারাপ লাগলো এই তুফানে এই যে কিছুদিন আগে যে কী গেলো ঝড়টা গেলো না এই ঝড়ের ভিতরে ওনাদের বাড়িঘর সব ভাইয়া নিয়ে গেছে নদীতে ভাঙিয়ে নিয়ে গেছে থাকার কোনো জায়গা নেই দেখে দাও আমাদের এখানে থাকো ওনারা ঠিক আছে যান ভিতরে যান আপনারা আর কি বলতেছো তুমি এইসব এই বুড়ো লোক কী কাজ করবে করতে পারবে করতে পারবে তুমি দেখাই দিলে আমি শিখাই দিলে করতে পারবে আসেন আপনারা আসেন তোমার মাথার মধ্যে কি সমস্যা আছে হুম সমস্যা পুরো লোক দরকার তোমার শৈলী কি অনেক মাংস অনেক মোটা তুমি তুমি না আমার সাথে ওদের সাথে গ্রামের লোকরা কি করতে পারে আরে পারবে পারবে ওরা বেশি কাজ করতে পারে ওরা গ্রামের মেয়ে আসেন এদিকে মুরব্বী আসেন আসেন এখানে আপনাদের রুম আসা যান ভিতরে যায় মানে সব আছে ফ্রেশ ট্রেশ হয়ে নেবেন ঠিক আছে যান আমি বুঝলাম না তুমি কি বাড়াবাড়ি করতেছ বেশি আরে একটা মানুষ বিপদে পড়ছে বিপদে পড়ছে সেজন্য কি তুমি দয়ার সাগর হয়ে যাবে নাকি যারে তার আসবা এরকম করো না প্লিজ প্লিজ আসো ভিতরে আসো আপনারা ফ্রেশ হন